আমি প্রায় এক বছর হয়েছে টানা আমি প্রতিদিন দুবেলা করে মেডিটেশন করতাম। তো আমার এখানে এসে আজব লাগলো যেটা, যে আমি যে লেভেলটা পেতাম না এক বছর করে, আমি যেটা পাইনি, এখানে এসে আমি চার দিনে আমি এতটা লেভেল পেলাম, আমি খুব আজব হয়ে গেছি এতটা লেভেল আমি এখানে এসে পেয়েছি। এবং আমার এখানে আসার পিছনে কারণ ছিল যে আমার একটা আগ্রহ, আমি কোনো সমস্যা নিয়ে এখানে এসেছিলাম না, তবে আমার একটা আগ্রহ ছিল মেডিটেশনের প্রতি। তো এখানে এসে আমি বুঝতে পারলাম যে একজন মানুষের মধ্যে তার অজান্তে কত সমস্যা থাকতে পারে, যেটা আমি এখানে এসে বুঝতে পেরেছি। এবং এই সমস্যাগুলোকে আমি চেষ্টা করব যেন আমি সমস্যাগুলো সংশোধন করতে পারি। এবং আমি অসংখ্য কৃতজ্ঞতা জানাই গুরুজির কাছে যে আমি আমার ওনার কারণে আমি আমার এই সমস্যাগুলোকে আমি উপলব্ধি করতে পেরেছি। এবং আমি আপনাদের কাছে দোয়া চাচ্ছি যেন আমি এই সমস্যাগুলোকে এড়িয়ে আমি ভালোভাবে জীবনযাপন করতে পারি। এবং গুরুজিকে দেখে আমি অবাক হয়েছি যে আমাদের যে চারটা দিন তিনি যে ক্লাসটা নিলেন, আমি উনাকে দেখে অবাক হয়ে গিয়েছি যে এখানে যদি আমরা হতাম, আমি আমি আমার নিজের কথা বলে আমি তো শেষ একেবারে, যে এতক্ষণ দাঁড়িয়ে থেকে ক্লাস, আমি প্রচণ্ড আমি তার আমি তার কৃতজ্ঞতা জীবনে শেষ করতে পারবো না। তো আমি আপনাদেরকে অসংখ্য শুভেচ্ছা জানাই যে আমরা এই ক্লাসটা করতে পেরেছি ওনার, এবং আপনাদের কাছে দোয়া চাইছি যে গুরুজির কাছ থেকে যা শিখে গেলাম তা যেন আমি ধরে রাখতে পারি।